কিন্তু দেখছেন পঞ্চাশ ওয়াক্ত খাটবে, তাইলে আর ভালোবাসার পাত্র হইল তো হইল কি কইরা? কমাইতে কমাইতে পাঁচে আইনা দিছেন, পরিশ্রম কমায়া দিছেন। তো বন্ধু বলছে পরিশ্রম তো কমায়া দিলেন, একটু কি কমায়া দিবেন? তো বলছে না বন্ধু, পড়বে পাঁচ, সোয়াব পঞ্চাশ। এটাও একা পড়লে একা একা, এটা ভুল, এটা একা পড়লে। আর যখন জামাতে পড়বে আরো সাতাশ গুণ বেড়ে যাবে। এক ওয়াক্ত পড়বে দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব দিবে। পরিশ্রমও কম, দেয়ারিও বেশি। দেয়ারি বোঝেন? আরে মনে হয় বোঝেন না, স্যালারিও বেশি। এক ওয়াক্ত পড়বে দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব পাবে। এই উম্মতের সাথে আল্লাহর বড় পেয়ার আছে, দোস্তি আছে, বন্ধুত্ব আছে। বেশি খাটাইতে চান না, বেশি খাটাইতে চান না।
খাটাইতে চান না,
এই জন্যই তো প্রথম পনেরো বছর মাফ করে দিছে। প্রথম পনেরো বছর প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত মাফ।
মাফ করে
যা রইল ষাট বৎসরের, তাও পঁয়তাল্লিশ হয়ে গেছে। আবার ভাবছে না মনে হয় ভালোবাসার পরিচয় হয় নাই। তা আবার যতক্ষণ ঘুমে থাকে ততক্ষণ মাফ। রুফিয়াল কালাম নাইম হাত্তা ইয়াস্তাইকিজ। এই জন্য হুজুররা ফতুয়া দিতে পারবে না। তিনশো নয় বৎসর ঘুমাইছে আসহাবে কাহাফ, ফতুয়া দিতে পারবেন না যে কলম বিরুদ্ধে চলছে। সৌদি রূপ যুবরা সাতাশ বৎসর ঘুমাইতেছে এখনো, কোন হুজুর ফতুয়া দিতে পারবে না কলম বিরুদ্ধে যেতেছে। যতক্ষণ ঘুমায় থাকবেন কলম বিরুদ্ধে যাবে না, মাফ। আর রইল কতটুকু? আপনাকে খাটাইতে চান না। আপনি জানেন না আপনি আল্লাহর কিরকম প্রিয় পাত্র। এতটুক দিয়ে কি বোঝা যায় না? শুধু ভুল করলেন, সাড়ে তিনশো বছর কাদাইলেন, আর আপনি সারা দিন নাক ডুবায় গুনাহ করলেন, আর রাত্রে আপনাকে ডাকতেছে মাফ করে দেওয়ার জন্য। কেমন ভালোবাসা! এই জন্য সামনে রমজানটা আসতেছে, তওবা করব ডেলি দুই বেলা। তৃতীয় দ্বিতীয় আজকের থেকে কোরআনটাকে ডেলি একটা চুমা দিব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
পারবেন? হ্যাঁ।
কে কে পারবেন? ইনশাআল্লাহ না, অঙ্গীকার যে আমি ডেলি কোরআনটাকে একটা চুমা দিব। হ্যাঁ, পারবেন? আমাদের এক আল্লাহওয়ালা বলছিলেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আদত ইবাদত বনতি হ্যায়। অভ্যাস করেন, একদিন এটা ইবাদতে রূপান্তরিত হবে। কোরআন আপনাকে জান্নাতে নিয়ে ছাড়বে, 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 ছাড়বে। তৃতীয় আসকার থেকে মসজিদটাকে ভরা দিব। পড়বেন নামাজ? পাক্কা? যুবকরা কি বলে? হ্যাঁ, আরে যুবক, এর চেয়ে সহজ কোত্থেকে পাবি বল? কিচ্ছু করতে হবে না, কিচ্ছু পড়তে হবে না। ইফাল কামা ফাল আল ইমাম, ইমাম দাঁড়ানো তুমি দাঁড়ায় থাকো, ইমাম রুকুতে তুমি রুকুতে, ইমাম বসছে তুমি বসো, ইমাম সালাম ফিরাইছে সালাম ফিরায় দাও, কিচ্ছু পড়তে হবে না, তোমার নামাজ কমপ্লিট। এই উম্মতের জন্য আল্লাহ বানাইছেন। কোন উম্মতের এই সুযোগ ছিল না যে কিচ্ছু পড়তে হবে না, ইমামই ছিল না নামাজে। ইমাম তো আল্লাহ এই উম্মতকে দিছে, তোমার দিকে তাকায়া, তারপরও যদি না পড়ো। চতুর্থ, এই রমজানটা আমরা জীবনের সারা জীবনে অতীতে কি করলাম, সামনে কি করব এটা আমি জানি না, কিন্তু এই রমজানটা ঐতিহাসিকভাবে আমি ওরকম কাটাবো যেরকম কাটানোর কথা, কোমর বান্দা কাটাবো। আল্লাহর রসুল রমজানে একদিনের জন্য বিছনায় যাইতেন না, একদিনের জন্য কোমর বান্দা ইবাদত করতেন। একটা রমজান কাটায় দেখো, জীবনে একটা রমজান এরকম কাটাও যে রোজা রাখবো, নামাজ পড়বো, গুনার ঠিকা নিজেকে বাঁচায় রাখবো। যুবক, কোনো অসুবিধা নেই, এক মাসের জন্য নেট বন্ধ করে দাও, পরে এগারো মাস কি করবা তোমার অভিরুচি, কিন্তু তোমাকে বলবো এক মাসের জন্য নেট বন্ধ করো। বাড়িতে যদি এক মাসের জন্য ডিশের লাইন না থাকলো কি কিয়ামত হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, না রোজা খুলতে পারবেন না, না সেহেরি খাইতে পারবেন না। এক মাসের জন্য ডিশের লাইন বন্ধ করেন, গুনার থেকে বাঁচি এক মাসের জন্য। রমজানটাকে যেরকম উদযাপন করার তো হুকুম ওরকম করি। রাজি আছি?
ইনশাআল্লাহ।
কে কে রাজি দেখি? হ্যাঁ, নামান নামান। সহানুভূতির মাস রমজান।
হায় হায়, একটু আগেই বলতেছিলাম যে যদি বসতো তাহলে ধনীরা প্রত্যেক বাড়ি দ্বিতীয় বাড়িকে বুক করত। আপনাদের এখানে তো সুযোগ আছে, মাদ্রাসায় এক দেড়শো ছেলেরা রোজা রাখবে। আমি জানি না একদিনের ইফতারির খরচ কত হবে, কিন্তু আমারগুলো আমি জানি, আপনাদেরটা জানি না আর কি। আর আমারটা তো অনেক আগে কমপ্লিট হয়ে গেছে। আমার যেই মাদ্রাসাগুলা, ওটা ওই জানুয়ারিতেই কমপ্লিট হয়ে গেছে, আমাদের অনেক আগে ফিল আপ হয়ে যায়। এটা আল্লাহর মেহেরবানি, যার কারণে আমাদেরকে আবার আগামী বৎসরের সিরিয়াল দিতে হয় যে আগামী বছর আপনাকে আগে করা হবে। আলহামদুলিল্লাহ, এইখানে এক দেড়শো ছেলে ইফতার করবে রোজা রেখা। একদিনই আপনি দেড়শো রোজা পাইতে পারেন, আপনার তো রোজা দরকার তিরিশটা মাত্র। হম এরকম যদি হয় যে একজনে একদিন, আমাদের মাদ্রাসাগুলোতে এরকমই হয়, তিন বেলা একজনে বুক দিয়া দেয়। আবার দেখা যায় কেউ কেউ বলে হুজুর পাঁচ দিনই আমি নিলাম। আমার একটা মাদ্রাসা আছে বহুত দূরে, ওইখানে তো তিরিশ দিনের ইফতারি একজন নেওয়া যায়। উনি গুলশান থাকে, উনি আজকে পাঁচ ছয় বছর ধরে উনি বলছে এটা কাউকে দিবেন না, এটা আমার বুকিং। আমরা তো অল্প হইলেও পারি, ঠিক না? কি বলেন? হ্যাঁ, মাদ্রাসারা বলতে বলতেছে এই জন্য মাসে কতগুলো চাউল লাগে? হম কেউ আছে যে আমি এক মাসের চাউল দিব বারো বস্তা, বা বারো জন বলি আমি।